সৌকাতমুল্লা শোন তো রাতের খবর আমার কাছে আছে ওকে তো ভাইপোড়া ঢুকতে যায়নি কুত্তার মতন তাড়িয়েছে ওকে ওকে তো কুত্তার মতন তাড়িয়েছে আমি আবার ওকে আবার সাহায্য করেছি ফের এসেছিল একটা মহিলা ওকে সামনে রেখে দিয়ে ওকে পুজো করছে ইয়ে নিয়ে থালা নিয়ে পুজো করছে আর উনি আবার এই রহম বুকে বাঁদরের মতন দাঁড়িয়ে আছে এই মুল্লা মুল্লা এই তুই শুনে রাখ বেইমানকে মসরেক মুনাফেক কে অত্যাচারিত কে ভাগর ক্যানিং তুলাবাজকে যে কোনো মলি সাহেব নিয়ে মনলা নিয়ে ওর বইয়ের সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে ওর বইয়ের সঙ্গে বিবাহ পড়ালে তবেই ও মুসলমান হবে ওই তুলাবাজ এমএলএ চাই না যারা বোম বাঁধে বোম বাঁধায় ওই সব এম এলএান ওই বেইমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে ভাঙর ও ক্যালিং এর একটা জালেম জন্মেছে একটা জঙ্গি জন্মেছে সে আমার সম্পর্কে কয়েকটা কথা বলেছে খুব মনোযোগ দিয়ে শুনবেন এবং বাংলার মানুষকে আমি শোনার জন্য অনুরোধ করব ওই ব্যক্তির নাম নিতে আমার ঘৃণা হয় আর ওই ব্যক্তির নাম নিলে আমার কুল্লি করতে হয় ও পলিটিক্যাল ম্যান নওসা সিদ্দিকী আব্বাস সিদ্দিকী কাশেম সিদ্দিকি ওরা পার্টি করে তাই এরা ওকে আক্রমণ করছে ও একে এ ধরে আক্রমণ করছে এটা পলিটিক্যাল খেলা তুমি ওর দিকে ইট মারছ ও তোমার দিকে পাথর মারছে এখানে আমার কোনো হস্তক্ষেপ করা দরকার নাই কিন্তু ওই জালেমটা ওই শয়তানটা ওর এত পালক বেড়ে গেছে ও বলতে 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 আমার ফুরফুরা শরীফের দিকে আঘাত করছে ফুরফুরা শরীফের ভক্তদের মূর্খ বলছে অজ্ঞ বলছে ফুরফুরা শরীফের পিসে আমরা ভিকারি ভিকারি আর ভিকারির বাচ্চা ফুরুপুরা শরীফের অমুক ভিক করে ফুরুপুরা শরীফের পিসচারা ভিক করে এই ধরনের কথাবার্তাও বলে যাচ্ছে তো মুল্লা ওই শয়তান মুল্লাটাকে বলছি তোমার বিরুদ্ধে যে আমি মুখ খুলেছি যতদিন পর্যন্ত তুমি দাদা হুজুর পাঁচ হুজুরের মাজারের কাছে এসে দিনে দিনের বেলায় মাপ না চাইছ তোমাকে তো আমি ক্ষমা করবো না আর বাংলার মানুষ তোমাকে ক্ষমা করবে না কি ক্ষমা করবে ক্ষমা করবে কারণ ও ছোট হুজুরকে বলেছে অমিত শাহ এটা আপনার শুনেছেন ও শৈতান ওই জানোয়ারটা ও আবার বলছে আমি বলিনি ছোট হুজুর যদি অমিত শাহ হয় ওই জানোয়ারটাকে জিজ্ঞেস করেন তো ছোট হুজুরের বাপ হচ্ছে জামান দাদা হুজুর তা তানার দিকে কিভাবে আঙুল তোলা হলো কি করে আঙুল তোলা হলো আর ও বলছে যদি দাদা হুজুর পাঁচ হুজুরকে কিছু বলে থাকি ছোট হুজুরকে কিছু বলে থাকি ওই বাঁদরটা বলতে আমি পার্টি করা ছেড়ে দেব ও পাটি পার্টি করা ছাড়বে কি কেনে ও যেদিন পাটি করা ছেড়ে দেবে ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ ওকে কুত্তা ছিঁড়া করে ফেলবে করে ফেলবে আল্লাহর খাস রহমাত ওর ওপর গজব লেগে গেছে ও নিজে আর কিছু বলতে পারছে না ও কিছু মানুষকে দিয়ে ফুরফুরা শরীরে আঘাত করছে যারা ফুরফুরা শরীফ আমার সম্পর্কে কথা বলছে তাতে আমি দু চারজনকে ফোন করেছিলাম তারা বলছে হুজুর ক্ষমা করবেন হুজুর আপনার পায়ে ধরে বলছি মাফ করবেন হুজুর এই জালেমটা বারে বার ফোন করে আমাদের বলাচ্ছে কিন্তু যদি না বলি ওই জালেমটা ওই শয়তানটা আমাদের ক্ষতি করে দেবে অতএব ক্যানিকের এক নম্বর যদি কেউ জালেম থাকতে হয় সেটা ওই বদমাইশ ওই সৌকাত মোল্লাকে কিছুদিন আগে মার্ডার হয়েছে রাজ্জাক খান তার আগে মার্ডার হয়েছে মানিক পাইক আরও দু চারটে মার্ডার হয়েছে আমি বলি না ভাগড়ের মানুষ বলছে ক্যানিংয়ের মানুষ বলছে পুলিশ অন্য কাউকে তোলার দরকার নাই যদি ওই জানুয়ার থেকে পুলিশ তুলে পুলিশ তুলে যদি থানায় নিয়ে এসে কুত্তা পিতাই করে তা আসল আসামি ধরা পড়ে যাবে আমি বলছি না ভাগড় ক্যানিংয়ের যত খুন হয়েছে খুনের এক নম্বর আসামি ওই জানুয়ার ওই বাঁদরটা ক্যানিংয়ের মানুষ বলছে ভাঙড়ের মানুষ বলছে ওই সৌকাত ও দ্বারাই কত মা কত বোন আমার বিধবা হয়েছে কত বাপ মা ছেলে হারা হয়েছে কত বাচ্চা অনাথ হয়েছে এটা ভাঙড় ক্যানিংয়ের মানুষের বক্তব্য এটা বক্তব্য আর চোরের মায়ের গলা বড় ও বলছে আপনার শুনেছেন আর আপনারও তো দেখিয়েছেন ওই জানোয়ারটাই ওই কত মিথ্যা বাত বলছে আমি যদি পুজো মণ্ডপে গিয়ে তিলকলি প্রমাণ করতে পারে প্রমাণ করতে পারে আমি পাটি করা ছেড়ে দেবো দেখেন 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 কেমন দেখান কেমন তিলক লিচ্ছে ও পুজো মণ্ডপে গিয়ে ও ঢোল বাজাচ্ছে ঢোল আবার ও দাঁড়িয়ে আছে একটা মহিলা ওকে সামনে রেখে দিয়ে ওকে পুজো করছে ইয়ে নিয়ে থালা নিয়ে পুজো করছে আর উনি আবার এই এইরকম বুকে বাঁদরের মতন দাঁড়িয়ে আছে কথা বুঝতে পারছেন না আর ও বলছে আমি এই কাজ যদি করি প্রমাণ করতে পারে আমি পার্টি গোড়া ছেড়ে দেব এই সৌকাত মুল্লা এই শৈতান মুল্লা তুই শুনে রাখ তুই শুনে রাখ তুই এতদিন ইটে ঘা দিচ্ছিলিস পাহাড়ে ঘা দিচ্ছিস পাহাড়ে তুই শুধু দিন আরম্ভ কর দিন গুনতে আরম্ভ কর তোর প্রতি আল্লাহর গজব হবেই হবে বলুন ইনসা আল্লাহ ইনসা ইনসা আল্লাহ গজব হবে গজব হবে ওর ভাঙড়ের মানুষ ঘটপুকুরের মানুষ যারা ব্যবসায়ী কত অত্যাচারের মধ্যে আছে কত জুলুমের মধ্যে আছে অনেক ব্যবসায়ী আমাকে বলে যে হুজুর লক্ষ লক্ষ টাকা তসরুপ করছে আমাদের কাছ থেকে আমাদের ব্যবসা শেষ করে দিল ওই ভাঙড় এলাকায় ক্যানিং এলাকায় যদি কোনো মানুষ সে নিজের বাপের জায়গায় ঘর করে বলছে হুজুর ওর পাচাটা কুত্তাগুনুকে পাঠিয়ে দেয় এক লাখ দু লাখ টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে যায় জোর করে বাপের ঘর প্লাস্টার করছে প্লাস্টার করছে তার জন্য ওকে টাকা দিতে হবে পাশে এই দিন তিনেক আগে শুনলাম ওখানে একটা বড় কারখানা হচ্ছে নাম ভুলে গেছি লক্ষ লক্ষ টাকা তসমুপ করছে ও হচ্ছে জালেম আমার মুজাদ্দে জামান দাদা হুজুরকে যদি ছোট বড় কথা বলে আপনারা সহ্য করবেন আপনারা সহ্য করবেন পাঁচ যদি কথা বলে ছোট বড় আপনার সহ্য করবেন ওই জালেমটার গজব হোক আপনার চান না চান নে আপনারা চান না চান নে শোনেন ও এক জায়গায় বক্তব্য দিচ্ছে দিতে দিতে কি বলছে ভোগী বাবাকে সুবিধাভোগী ভোগী আর একদল চামচাকে ঠিক করে রেখে দিয়েছে বলছে ওই তহা সিদ্দিকি হিটলার বাবাকে আব্বা সিদ্দিকি কিস্তি বাবাকে অমুক বলছে লোককে শিখে আর আমি আপনাদের কোনো জিনিস শিখিয়েছি শিখিয়েছি এবার আপনারা বলুন এই সময়ের এক নম্বর কাফের নামটা বলুন কাফের কে বেইমান কে কে মুনাফেক কে অত্যাচারিত কে ভাঙর ক্যানিগের তুলাবাজ কে ভাঙর ক্যানিগের মা বাবকে বিধবা করার জন্য এক নম্বর দায়ী কে ভাঙর ক্যানিগের মা বাপকে বাচ্চা হারা করা এক নম্বর কারিগর কে ভাগর ওই বাচ্চাদের কিছু মানুষ টুবি পরে আছে দাঁড়িয়ে আছে ওতে ইমাম মুয়াজ্জিন সাজিয়েছে ওরা আদ ইমামও নাই ওরা মুয়াজ্জিনও নয় ওদের ঘরে জোর জুলুম করে ওদের বক্তব্য দিয়াচ্ছে অনেক ব্যক্তি তারা বক্তব্য দিচ্ছে তারাও বলছে হুজুর আমরা ওর পাশে আছি সময় হলে ইনশাল্লাহ ওকে জবাবটা কিভাবে দিতে হয় আমরা দেবো ওকে জব কিভাবে দিতে হয় দেবো ওকে তো ভাইপোরা ঢুকতে দেয়নি কুত্তার মতন তাড়িয়ে চোখে ওকে তো কুত্তার মতন তাড়িয়েছে আমি আবার ওকে আবার সাহায্য করেছি ফেরে এসেছিল কেন ফুরফুরা শরীফ এটাতে প্রত্যেকের আসার অধিকার আছে কাউকে ছোট করার অধিকার নাই কাউকে ছোট করার অধিকার নাই। তবে সৌকাত মোল্লাকে তিনটে জিনিস করতে হবে তবে ওকে ক্ষমা করবে ভাঙড়ের মানুষ ক্যানিংয়ের মানুষ আর যাদের মধ্যে ইমান আছে তারা ওকে ক্ষমা করবে পড়তে পড়তে ওকে কলমায় রোদ্দে কপুরটা পরতে হবে ওকে কলমায় রোদ্ কপুর পরতে হবে ওকে নতুন করে মুসলমান হতে হবে দ্বিতীয় হচ্ছে ফুরফুরা শরীপে এসে দাদা হুজুর পাঁচ হুচুরের মাঝালের সামনে এসে কান ধরে ক্ষমা চাইতে হবে কান ধরে আর তৃতীয় হচ্ছে ওকে যে কোনো সাহেব নিয়ে মনলা নিয়ে ওর বয়ের সঙ্গে নতুন করে বিবাহ পড়াতে হবে ওর বয়ের সঙ্গে বিবাহ পড়ালে তবেই ও মুসলমান হবে আর বলুন কি বলার আছে শোনেন মোল্লা শোন তো রাতের খবর আমার কাছে আছে রাতের খবরটা আমি মিডিয়ায় দেব না তোর বুকে দেব ইনশাল্লাহ ক্যানিং এর দরকার তুই যদি ক্ষমা চাইলিস ঠিক আছে আর তা না হলে তোর ক্যানিং এর বুকের ওপর গিয়ে দেব ভাঙড়ে দিয়ে দেব ভাঙড়ের মানুষ ক্যানিং এর মানুষ প্রস্তুত আছেন তো আছেন তো বলি ইনশাল্লাহ আর কি বলার আছে বলুন কিসের জন্য রাজনীতির জন্য আমি মাঠের ময়দানে দাঁড়াবো না শোনেন আমি বাস্তব কথাটা বলছি আপনারা দেবেন কি না জানি না পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী অভিভাবিকা বাংলার ওনার সঙ্গে আমার কোনো আদালত নাই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উনি বাংলার উন্নয়ন করেনে যদি কেউ বলে হচ্ছে বড় বেইমানি আর কিচ্ছু নাই আর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলে বাংলার জন্য নাইনটি নাইন পার্সেন্ট করেছি চেয়ে বড়ো বেঈমানি আর কিছু নাই চৌত্রিশ বছর বামফন সরকার ক্ষমতায় ছিল এই ফুরফুরা শরীফে একুশ বাইশ তেইশ বিশেষ দিনে লক্ষ লক্ষ মানুষ আসে একুশ বাইশ তেইশে কম করে তিরিশ লক্ষ মানুষ আছে। আমি দশ লক্ষ ছেড়ে দিলাম কুড়ি লক্ষ মানুষের জন্য চৌত্রিশ বছর সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করে নে এক গ্লাস পানির ব্যবস্থা করে নে একটা আলোর ব্যবস্থা করে নে তো এই সরকার এসে মমতা ব্যানার্জি শুধু ফুরুফুরা শরীফ নাই বাংলার অনেক উন্নয়ন হয়েছে আমার মমতা ব্যানার্জির কাছে আমার দাবি বাংলার মুসলমানদের তরফ থেকে দু হাজার ছাব্বিশে আমরা তুলাবাজ বেঈমান মায়ের কোল কোলখালঘেরা বাচ্চাদের ওয়ানাত করা এবং মুসলমানদের ধরে ধরে মিথ্যা কেস দিয়ে জড়িয়ে দেওয়া এই এই এমএলএ আমরা চাই না এই এমএলএ আমরা চাই না আমরা বাংলায় দু হাজার ছাব্বিশে ওই এমএলএ চাই যে এমএলএর মন মানসিকতা হিন্দু হবে যে এমএলএর মন মানসিকতা মুসলমান হবে তাদের আমরা চাই না আমরা চাই যাদের মন মানসিকতা মানুষ হবে যাদের মধ্যে হিন্দু মুসলমান থাকবে না আমরা এই ধরনের আমরা এমএলএ চাই ওই তুলাবাজ এমএলএ চাই না যারা বোম বাঁধে বোম বাঁধায় ওই সব এমএলএকে আমরা চাই না যারা খুন করে মার্ডার করে মার্ডার করাই খুন করাই ওই সব এমএলএকে আমরা চাই না সৌকাত মুল্লার খবর নেন জানতে পারবেন ক্যানিং এলাকায় ভাঙর এলাকায় ওই হারাম জানা শৈতান ওই বেঈমান কত গরিব মানুষের জমি জোর করে লিখিয়ে নিয়েছে ও যে বলছে ক্যাপে বলছে আমার ছেলে আছে আর সব আছে যারা আছে ওরা আমার ছেলের মতন তো ছেলের মতন তো হবেই হবেই তো তো সৌকাত মোল্লা ওই ক্যাপে যারা ক্যাব চালাচ্ছে তারাও আমার কাছে কি বলে গেছে এ খবরটা তোমার ক্যানই দিয়ে আসবো